সরল প্রবাসী মানব কল্যান ফাউন্ডেশন এর সাথে দুর্যোগ মন্ত্রণালয়ের সচিবের সৌজন্য সাক্ষাৎ। আনিচুর রহমানের প্রতিবেদনে বিস্তারিত দেখতে সাথেই থাকুন। চট্টগ্রামের বাঁশখালী সরল প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের সাথে দুর্যোগ মন্ত্রণালয়ের সচিবের সাথে সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা মাদ্রাসা সুপার মাওলানা এম আবদুল্লাহ সভাপতিত্বে পাঁচই জুলাই দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটায় সরল মিঞ্জিরতলা ইসলামিয়া হাকিমিয়া দাখিল মাদ্রাসার হল রুমে অনুষ্ঠিত হয়। মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দুর্যোগ মন্ত্রণালয়ের সাবেক সচিব হাবিবুল কবির চৌধুরী দুলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বাঁশখালী উপজেলার আমির অধ্যক্ষ মাওলানা ইসমাইল জহিরুল ইসলাম চৌধুরী, বাঁশখালী লবণ কল্যাণ সমিতির সভাপতি রিদওয়ানুল কবির চৌধুরী রিদু, রঙ্গিয়া গুনা ইসলামিয়া ফাজিল মাদ্রাসার অধ্যাপক আক্তার হোসেন, সরল প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের সভাপতি মাস্টার আহমদ নূরের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে দুর্যোগ মন্ত্রণালয়ের সাবেক সচিব হাবিবুল কবির চৌধুরী দুলু বলেন, সাম্প্রতিক সময়ে সরল প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের কার্যক্রম সাধারণ দুস্থ গরিব অসহায়দের ঘরে আগুন লেগে পুড়ে যাওয়া বাড়িঘর মেরামত, হতদরিদ্রদের আর্থিক সহায়তা দেখে আমি গর্বিত। আমি সরল প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে। মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ডাক্তার মুক্তার আহমদ, উপদেষ্টা সরল প্রবাসী মানব কল্যাণ ফাউন্ডেশন, সভাপতি মাস্টার আহমদ নূর, প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক মাওলানা ওসমান, সিনিয়র সহ সভাপতি মোহাম্মদ হোসাইন, সহসভাপতি মোহাম্মদ আমানুল্লাহ, সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস হায়দার, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ সিকান্দর, অর্থ সম্পাদক মোহাম্মদ হেলাল, দপ্তর সম্পাদক মোহাম্মদ মৌলানা ইদ্রিস, সিনিয়র সদস্য মোহাম্মদ মিজান, সিনিয়র সদস্য মোহাম্মদ আজিম, সদস্য মোহাম্মদ আবু তৈয়ব, সদস্য মোহাম্মদ শহীদুল্লাহ প্রমুখ উপস্থিত ছিলেন। সৌজন্য সাক্ষাৎ ও মতবিনিময় সভা শেষে মধ্যাহ্নভোজের আয়োজন। পরিশেষে দেশ বিদেশ ও প্রবাসে অবস্থানরত সকল মানুষের সুখ শান্তি ও সমৃদ্ধি কামনায় দোয়া মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।